বাংলাদেশ ফুটবল সিঙ্গাপুরের কাছে হারলেও সাংবাদিকরা কিন্তু গোল কয়েকটা দিছে। বাংলাদেশের সাংবাদিকদের এমন অবস্থা, তারা কিন্তু ক্রিকেটকে ধ্বংস করছে, এখন ফুটবলের পিছনে লাগছে। ফুটবল ধ্বংস হয়ে তো গেছিল, এখন কিছুটা লাইনে আসছে, যা আসছে তাও থাকবে না। এখানে খেলোয়াড়রা গোল দেয় না, বাংলাদেশের সাংবাদিকরা গোল দেয়। খেলা শুরু হইতে পারেন এর আগে কি অবস্থা, প্রত্যেকটা খেলোয়াড়ের পিছনে 100টা ক্যামেরা লাগায় রাখে। প্রয়োজনটা কি ভাই? ভালো ভালো দেশে যায় দেখেন, এদের মধ্যে এরকমের খেলোয়াড়দের পিছনে এরকমের ক্যামেরা লাগায় বসে থাকেন। খেলোয়াড়রা শান্তি মাথায় খেলতে পারে না, খাইতে পারে না, টয়লেটে পর্যন্ত যাইতে পারে না এই সাংবাদিকদের জন্য। এই দেশে নাকি ফুটবল খেলার উন্নতি হবে? কোনোদিনও সম্ভব না। এই দেশে কেয়ামত পর্যন্ত ফুটবল খেলার উন্নতি হবে না যদি সাংবাদিকরা এই খেলোয়াড়দের পিছন থেকে না সরে। আর খেলোয়াড়দের যে সমস্যাগুলো দেখলাম, খেলোয়াড়রা বল বাংলাদেশের প্লেয়ারদের পাশে দেয় না, খেলোয়াড়রা বল দেয় সিঙ্গাপুরের প্লেয়ারদের পায়। ভাই, ফুটবল একটা খেলোয়াড় যদি 1 বছর, 2 বছর, 5 বছর খেলে, এরপরে তার শেখানোর কিছু আছে? একদম আজকে খেলাটা হইলো বাংলাদেশ ক্রিকেটের মতো। কিরে ভাই, ফুটবল খেলতে নামছো তোরা, নিয়ম মতো খেল, সেটা করে নাই, তারা তাদের মতো করে যেদিকে ইচ্ছা সেদিকে মারেন। এটা কি খেলা? সম্ভবত এদেরকে কোচিং সাংবাদিকরা করাইছে, এদের কোচ করায় না। এই অবস্থা কেন? একটা কথাই বলবো শেষ পর্যন্ত, সাংবাদিকদেরকে যত দূরে সরাবেন, ক্রিকেট আবার আগের জায়গায় ফিরে আসবে, ফুটবল আবার ভালো দিকে যাবে। না হয় ক্রিকেট আর ফুটবল এদেশে কোনোদিনও ভালো হবে না। এটা ধ্বংস হয়েছে, একেবারে শেষ পর্যায়ে যাবে, ধ্বংসের চূড়ান্ত পর্যায়ে যাবে। ফুটবল আর ক্রিকেট মানুষের উপরে দেখবে না, দুইটাই বয়কট করবে। আচ্ছা, সাংবাদিকদেরকে আপনারা সরাইতে যদি না পারেন, তাদের জন্য স্পেশাল ভাবে জায়গা করে দিবেন, তাদেরকে সুন্দর সুন্দর চেয়ার করে দিবেন, খেলোয়াড়দের পিছনে ক্যামেরা লাগাই দিবেন, এটা করবেন সেটা করবেন। আরে ভাই, খেলোয়াড়রা তো মনে হয় ঠিক মতো ঘুমও যাইতে পারে না, খেলবে কেমনে? ওরা ঠিক মতো খাইতে পারে না, ঠিক মতো টয়লেট করতে পারে না, প্রস্রাব করতে পারে না, এই সাংবাদিকদের যন্ত্রণা। তাদেরকে দূরে সরান, তাহলে ফুটবল নিয়ে কিছু একটা হবে, নইলে বাদ দেন, খেলা বাদ দেন। ফুটবলকেও এই দেশের মানুষ না হয় বয়কট করবে, ক্রিকেটকেও বয়কট করবে।